দেবের সমর্থনে এক কাট্টা পিংলা সবংয়ের শিক্ষক শিক্ষিকা। সবংয়ের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে পিংলা এবং সবংয়ের স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে সভা করল তৃণমূল কংগ্রেস। পিংলা এবং সবংয়ের বিভিন্ন স্কুল এবং সবং বিধানসভার অন্তর্গত পিংলা এবং সবং কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত ঘাটাল লোকসভার প্রার্থী অভিনেতা দেবের সমর্থনে মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার আহ্বানে অনুষ্ঠিত সভায় শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এদিন সভায় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, পিংলা কলেজের অধ্যক্ষ ডক্টর সুকুমার চন্দ্র, সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আবু কালাম বক্সহ পিংলার তৃণমূল শিক্ষা সেলের নেতৃত্ব রতিকান্ত দে সহ পিংলা এবং সবংয়ের একাধিক তৃণমূল নেতৃত্ব। মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সমালোচনার সাথে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রসঙ্গ তথ্য সহ পরিসংখ্যান দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে দেবের সমর্থনে শিক্ষক সমাজকে এগিয়ে আসার অনুরোধ করেন।
পরস্পরের সহকর্মী হিসাবে কাজ করব, তাহলে দেখবেন আমাদের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা অনেক শক্তিশালী হবে। আর যদি এটা ভেবে চলি যে আমি নেতা, আমি একজন মাস্টার, তাহলে আমি কিভাবে সম্পর্ক তৈরি করব, তাহলে সম্পর্ক তৈরি হবে না। সম্পর্ক লেনা দেনার সম্পর্ক আমি কোনোদিন তৈরি করতে চাই না। আমি চাই সম্পর্ক সেটা হোক যেটা মনের গভীর থেকে সম্পর্কটা তৈরি হয়। সেই সম্পর্কটা যদি আমার দল এবং আমাদের মাধ্যমিক শিক্ষক সমিতি, প্রাথমিক শিক্ষক সমিতি, অধ্যাপক সমিতির সঙ্গে আমাদের তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের মূল সংগঠন যেমন শক্তিশালী হবে, তেমনি আমাদের শিক্ষক সংগঠন শক্তিশালী হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলে যেতে পারি, যেহেতু আমাদের নেতা ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সারা রাজ্যে, কোথায় কি হবে আমি বলতে পারবো না, কিন্তু সবং মানে মানস রঞ্জন ভূঁইয়া, মেদিনীপুর মানে মানস রঞ্জন ভূঁইয়া। এই জেলার জন্য ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া তিনি মাথার উপরে থাকবেন, আমরা তারপরে থাকবো। একসঙ্গে সবাই মিলে যদি কাজ করতে পারি। আর এই 10টা দিন আমি আবার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের স্তরে ডোর টু ডোর ক্যাম্পেনিং, আমাদের একটা প্যামফলেট হ্যান্ডবিল আমরা দিয়েছি, আমরা কিটস দিয়েছি, এছাড়াও আমাদের নিজস্ব কিছু কিছু আমরা হ্যান্ডবিল তৈরি করেছি। তার মধ্য দিয়ে মানুষকে বোঝানো যে সংকটের মধ্যে আগামী দিন পড়তে চলেছে আমাদের দেশ, দেশকে যদি বাঁচাতে হয়, এখন কিন্তু এই তিন দফা ভোটের পরে রাস্তা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আমরা বলছি না, যে অল ইন্ডিয়া চ্যানেলগুলো এতদিন বিজেপির হয়ে কথা বলতো, সেই অল ইন্ডিয়া চ্যানেলগুলো কিছু কিছু জায়গায় দেখাতে শুরু করেছে বিজেপি কোনোভাবে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাবে না, পাবে না, পাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের 42টা সিট, তার মধ্যে এত সংখ্যক সিট নিয়ে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে যদি আমরা শক্ত করতে পারি, আমাদের রাজ্য আগামী দিনে কেন্দ্রীয় সরকার পরিচালনার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করবে। তাই এখন থেকে এই 13 দিন অনেক শিক্ষক আমাদের কাছে আসেন ভোটের ডিউটিটা কাটিয়ে দেওয়ার জন্য। কোথাও সমস্যা হয়, কারণ এবারে আপনারা ইলেকশন কমিশনের নির্দেশিকা পেয়েছেন, যারা কন্ট্রাক্ট বেসিসে আছে, যারা টেম্পোরারি আছে, বিভিন্ন স্তরে যারা অন্যান্য সেক্টরে যারা ভাতার ভিত্তিতে কাজ করে, তাদের কাউকে সরাসরি ইলেকশন প্রসেসে লাগানো যাবে না। ফলে বাধ্য হয়ে অনেক শিক্ষকের আর্জি থাকলো, আবেদন থাকলো, তাদের নামটা আমরা কাটতে পারছি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। এখানে আমাদের দিদি প্রতিবাদী আছেন, আমাদের অনেক নেতৃত্বরা এখানে আছেন এবং আমাদের রাধাদা আছেন, আমাদের দিদি, আমাদের প্রাক্তন এমএলএ এবং মানস দাস ধরুন, উনি সবসময় যদি দেখভাল না করতেন, ওনার পিছনে থেকে উনি খাচ্ছেন কিনা ঠিক মতো হবে, ওষুধ খাচ্ছেন কিনা, অনেক ওষুধ খান, আমি এসে দেখেছি, তো সঙ্গে থাকে, এটাও একটা বড় ব্যাপার।